সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, ১ কেজিতে ১০০ থেকে ১২০ পিস। তাছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের থাই পাঙ্গাস মাছ পেয়ে যাবেন এবং কি দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। থাই পাঙ্গাস মাছ বর্তমান বাজারে থাই পাঙ্গাস মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে। তাই আপনি যে কোনো পুকুরে একত্র অথবা মিশ্রভাবে যে কোনো মাছের সাথে থাই পাঙ্গাস মাছটি চাষ করতে পারবেন। মাত্র ৪ থেকে ৫ মাসে এই মাছটি বাজারজাত করা যায়। তাই অল্প দিনে বাজারজাত করা যায়, এই কারণে অনেকেই এই মাছটি পছন্দ করে এবং কি চাষ করে। অন্য অন্য মাছের তুলনায় এই মাছটি খুবই ভালো, কোনো রোগবালাই নেই। ১ থেকে ১.৫ কেজি ওজন করে বাজারে ভালো মূল্য পাওয়া যায়। পাঙ্গাস মাছের পুকুর প্রস্তুতি। ছোট বড় মাঝারি যে কোনো পুকুর এবং কি ঘেরে খুব সহজে এই মাছটি চাষ করতে পারবেন। পুকুরটি শুকিয়ে নেবেন, শুকানোর পরে গ্যাস ট্যাবলেট, চুন, পটাশ এগুলো ব্যবহার করার পর পুকুরটি ভালো করে পরিষ্কার করে প্রতি শতাংশে ৪০০ থেকে ৫০০ পিস পাঙ্গাস মাছের পোনা মজুত করতে পারেন। পাঙ্গাস মাছ মজুতের আগে অবশ্যই খেয়াল রাখবেন মাছটি যেন অরিজিনাল থাই পাঙ্গাস হয়ে থাকে, কেননা থাই পাঙ্গাস ছাড়া আপনি ব্যবসায় ব্যাঘাত ঘটবে দেশি পাঙ্গাসে। এই মাছটি আপনি খুব সহজে চাষ করতে পারেন। পাঙ্গাস মাছের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে প্রত্যেকদিন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।